শিলচর থেকে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুপুর আনুমানিক 1টা 30 মিনিটের সময় উধারবন্দ বাসস্ট্যান্ডে পিএনবির এটিএমের সম্মুখে একজন সাইকেল আরোহীর সাথে এই দুর্ঘটনাটি ঘটে। সাইকেল আরোহী যিনি ছিলেন, ওনার একটু চোটাঘাত হয়, তাই ওনাকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়। বাইক চালক যিনি ছিলেন, ওনার বিশেষ কিছু হয়নি, বাইকটি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে উধারবন্দ পুলিশ প্রশাসন বাইকটিকে থানায় নিয়ে যান।
তা মানে।